আজকে একটা রাইডের কাহিনী বলি। সো ইউজুয়ালি ধরেন আমার একটা লুপ দিই, একটা লুপ চালাই, একটা লুপই ধরেন একশো কিলোর মতো হয়। সো আজকে আমি একটু টিম বিডিসি থেকে ইন্সপায়ার্ড হয়ে একটা রাইড দিছি। সো আমি রিসেন্টলি একটা সাঁইত্রিশ কিলো লুপ পাইছি বাসার আশপাশে, ভালোই আছে। দুই কিলো খালি হচ্ছে গিয়ে খারাপ, আর বাকিরা মোটামুটি ভালো। কর্নারিংয়ের রাস্তা আছে, বেশ ভালো, খারাপ না। সো লুপটা ভালো লাগে, সাঁইত্রিশ কিলোর একটা লুপ। সো এখন আমি ভাবলাম যে আজকে আমি তিনটা ল্যাপ দিই সাঁইত্রিশ কিলোতে, তাহলে একশো দশ এগারো কিলোর মতো হয়ে যাবে। সো ভালো চলতেছিল। আপনি সাইকেলের অবস্থা যদি দেখেন যে প্রচুর কাদা টাদা ছিল, ঠিক আছে, because বৃষ্টি টিষ্টি হইতেছে, রাস্তার মধ্যে কাদা টাদা ছিল, ভালোই যেতেছিল, খারাপ না। আপনার ধরেন নব্বই কিলো পর্যন্ত, পঁচানব্বই কিলো, নব্বই পঁচানব্বই কিলো পর্যন্ত অ্যাভারেজ স্পিড সাড়ে আঠাইশ দশমিক দুই এর উপরে ছিল। অ্যাভারেজ পাওয়ারও খারাপ ছিল না, মানে রিসেন্ট টাইমের আমার যা অবস্থা তার থেকে ভালোই ছিল, খারাপ না। তারপরে এসে লাস্টের বিশ কিলোতে একদম এত পাওয়ার ড্রপ করে গেল যে হচ্ছে গিয়ে লাস্ট তিন কিলোতে এসে একটা দোকানে বসে আধা লিটার কোক খাওয়া লাগছে। সো কয়েকটা কথা এই রাইড থেকে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক, একাধিক লুপ দেওয়ার একটা সুবিধা আছে, যেই সুবিধার কারণে টিম বিডিসি ধরেন হাতির ঝিলে আপনার চোদ্দোটা ল্যাপ দিয়ে একশো কিলো দেয়, সেটা হচ্ছে কি আপনি সবসময় বাসার কাছেই থাকেন। সো সাত কিলো ল্যাপে ধরেন আপনার হয়তো নাও পুষাইতে পারে, বাট আমি আজকে সাঁইত্রিশ কিলো ল্যাপ দিছি তিনটা, সো অতটা খারাপ লাগে নাই। খুব যে ভালো লাগছে, ধরেন সেকেন্ড লুপ পর্যন্ত ঠিক ছিল, বাট থার্ড লুপে এসে হয়তো একটু বোরিং লাগা শুরু করছিল। বাট ওই যে আপনি সবসময় বাসার কাছেই থাকতেছেন, এইটা একটা এটা একটা ভালো একটা ভালো ফিলিং, মানে অ্যাসুরেন্স যে কিছু হইলে আপনি বাসায় ফেরত আসতে পারবেন, অতটা প্যারা নেওয়া লাগবে না। এটা একটা সুবিধা বাসার কাছাকাছি। আর আর যেটা হয়েছে যে সাঁইত্রিশ কিলো লুপ তো ধরেন ছোট লুপ তো আপনি জানেন কোন কোনটার পরে কি আসবে না আসবে, সো ওইটা তো আপনি জানেন যে আপনি আসলে এই সময়টুকু এইটুকু রাস্তা জোরে জোরে চালায় গেলেও পরে আপনি একটা দোকান পাবেন। সো এই দিক থেকে একটা ছোট লুপে কয়েকটা ল্যাপ দিয়ে একশো কিলো দেওয়া একটা সুবিধাজনক আছে। বাট আজকের রাইডে আমি যেটাতে সাফার করছি সেটা হচ্ছে আসলে এনার্জি ম্যানেজমেন্ট বা পাওয়ার ম্যানেজমেন্ট। পাওয়ার ম্যানেজমেন্টের ব্যাপারটাকে আজকে একটু মেঘলা মেঘলা ছিল, অতটা রোদ ছিল না। আমি যেটা করছি সেটা হচ্ছে গিয়ে মাত্র একটা ব্রেক দিছি, সেই একটা ব্রেকে আমি শুধু পানি ভরছি, পানি ভরছি আর গ্লুকোজ গুলাইছি। বাট আমার একটু হইলেও কিছু আসলে খাওয়া উচিত ছিল। সো কিছু একটা কিছু সলিড কিছু একটা খাওয়া উচিত ছিল, কার্ব টাইপের কিছু একটা খাওয়া উচিত ছিল, সেটা খাই নাই। এইটা একটা অসুবিধা হয়েছে। আর এমনিতে আমি একশো কিলোর যে ল্যাব লুপগুলা দেই সেই লুপগুলাতে আমি একবার অ্যাটলিস্ট তিনবার হইলেও গ্লুকোজ গুলায় খাই। সো বাট আজকে গ্লুকোজ গুলাইছি মাত্র একবার। সো এটা একটা সমস্যা। সো এনার্জি ম্যানেজমেন্ট, আপনি রাইডের মাঝখানে যদি আপনি পাওয়ার মেনটেন করতে চান, একটা সবসময় কনসিস্টেন্ট পেসে চালাইতে চান, তাহলে এনার্জি ম্যানেজমেন্ট, পাওয়ার ম্যানেজমেন্ট এইটার থেকে বড় ইম্পর্টেন্ট কোনো কিছু নাই। এটার জন্য মানুষজন পাওয়ার মিটার দিয়ে হচ্ছে কি রাইড দেয়। পাওয়ার মিটার আমাদের আছে, বাট <laughs> আমি তো আসলে আজকে করার চেষ্টা করছি, বাট আমি আজকে খেয়াল করছি যে নব্বই কিলোর পরে আমার পাওয়ার ড্রপ করে গেছে। সো যেটা সেটা হচ্ছে গিয়ে রাইডের মাঝখানে আপনাকে ক্যালোরি ইনটেক থাকতে হবে। ধরেন আমি আজকে যেটা বুঝলাম সেটা হচ্ছে গিয়ে ধরেন আমি দুই ল্যাপ পর্যন্ত হয়তো ফুড ইনটেক ছাড়াই এখন চালাইতে পারতেছি। ধরেন পঁচাত্তর কিলো, ছিয়াত্তর কিলো আমি, চুয়াত্তর পঁচাত্তর কিলো আমি কোনো ইয়ে ছাড়াই, ফুড ইনটেক ছাড়াই একবার পানিতেই চালাইতে পারতেছি। বাট এরপরে পাওয়ার এনার্জি ড্রাস্টিক্যালি ফল করে যায়। So energy management, that is the most important thing. যেই রাইডই আপনি দেন না কেন, energy intake, food intake important জিনিস। আর হচ্ছে গিয়ে এক লুপে দুই তিনবার চালাইলে আসলে বাসার কাছাকাছি থাকেন, ব্যাপারটা খারাপ না। টিম বিডিসি থেকে ইন্সপায়ার্ড হয়ে আজকে একটা ল্যাপে তিনবার দিয়ে একশো দশ কিলো চালাইলাম। মনে হইলো যে কেন তারা চালায়, বোঝার চেষ্টা করলাম, বুঝলাম। বোরিং লাগতে পারে, বোরিং ধরেন চোদ্দোটা ল্যাপ দিলে ডেফিনেটলি বোরিং লাগবে, বাট দুইটা পর্যন্ত ঠিক আছে। তিন নাম্বারটায় গিয়ে আমি আজকে তিন নাম্বারটায় গিয়ে বোর বোর হয়ে গেছিলাম। এনিওয়েজ, তো একটা রাইডের একটা রাইড থেকে শিক্ষা আপনাদের সাথে শেয়ার করলাম। সাইকেলের অবস্থা ভয়ঙ্কর, ঠিক আছে, শেষ করে দেবো।